ঢাকার বিখ্যাত রমনা কালী মন্দির। এই মন্দিরের ইন্টারনাল ভিউ দেখতে পাবেন এই ভিডিওটিতে। এখানে রয়েছে মা কালীর মন্দির সহ আরও মা আনন্দময়ী আশ্রম, বাবা লোকনাথের মন্দির সহ একাধিক দেব দেবতার মন্দির। প্রতি বৎসরেই বিভিন্ন পূজা এখানে জাঁকজমকভাবে করা হয়, তবে প্রধান পুজো হচ্ছে কালী পুজো। এছাড়া এই জায়গায় জন্মাষ্টমী, দুর্গাপুজো সহ প্রায় সকল ধরনের উৎসবই পালন করা হয়। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের পাশে এই মন্দিরটি অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশনের কাছে নেমেই এই মন্দিরে হেঁটে যাওয়া যায়। এই মন্দিরটিতে পুরো এই ভিডিওটিতে পুরো মন্দিরের ভিডিওই দেওয়া হয়েছে।